এরকম লোকটা আকর্ষণ করলো যে ছেলে বেশি কোনো স্টেজ নাই, এটা পারফর্ম করা সহজ ব্যাপার নয়। পেছনে প্রোটেকশন করার কেউ নাই ওর, পেছনে ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, পারফর্ম করা মুশকিল।
না মিথ্যে কথা বলছে? কারো কাছে যদি থাকে দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আছে কারো কাছে দশ টাকা বা কুড়ি টাকার নোট? নোট চাই। আছে কারো?
এক্ষুনি হয়ে যাবে গো, পঞ্চাশ টাকায় দাও না, একশো টাকা হয়ে যাবে, আরো লাভ।
হ্যাঁ, তোমার ব্যাগ ঢুকবে না ওর মধ্যে, তোমার ব্যাগের মধ্যে ঢোকে অত বড় ব্যাগ? ও হবে না, নোট দাও। দাঁড়া দাঁড়া, দেখো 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 দেখো, তো কয়েন না, কয়েন না, নোট দাও। আচ্ছা, এর মধ্যে আর কিছু আছে?
ব্যাগ দিচ্ছে না তো, মাল খেয়েছে মনে হয়। ও মানে সবটাই ডবল করবে আর কি, বুঝলে, যা আছে সবই ডবল করবে। মোটর সাইকেল ঢুকিয়ে দিয়ে দুটো মোটর সাইকেল হয়ে যাবে গো।
আমি বললাম কি কুড়ি টাকা হয়ে যাবে, তাই তো? তাই তো, কুড়ি টাকা হবে তো? তাহলে মারবে না তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি একটা মন্ত্র বলতে হবে আমাকে। হকাস ফোকাস ইন্দ্রজাল গিলি গিলি গিলি, কুড়ি টাকা হয়ে যাবে, তাই তো? হলো কিনা দেখি,
কুড়ি টাকা হয়ে গেছে।
দশ কুড়ি টাকা বেরিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তো কুড়ি টাকা তো তাহলে চল্লিশ, দাঁড়াও একটা একটা করে সব একসাথে হবে, দাঁড়া একটা হয়ে যাক। তো কুড়ি টাকা হচ্ছে, তো কুড়ি টাকা দাঁড়া কত, কত চল্লিশ টাকা করতে হবে, তাই তো?
আমার আজকে ওষুধটা হয়ে যাবে, ওষুধের।
করে দাও কুড়ি টাকা, কুড়ি টাকা ফেলে দাও। আবার মন্ত্র, আকাশ ফাঁকা, দেখি কি হয়। দশ, যা জানিস এই কুড়ি টাকা নিতে পারতে, বেশি লোভ করতে গেলে হলো না, দেখলে? যদি কুড়ি টাকা নিয়ে নিতে পেয়ে তবে
বলো দাদা, আর তুমি একটা টাকা ডবল করে বলছো না, আমাকে এই টাকাটা ডবল করে দাও গো, আমার আমার খুব দরকার, দুশো টাকা করে দাও।
তবে মানে আরে বলছি না একবারে বেশি হয় না।
আর নাহলে আমার বউ বলেছে খুব।